আজকে তাকিয়ে দেখেন অর্থনীতি শেষ, বাংলাদেশের অর্থনীতি শেষ। আপনারা বলবেন হুজুর রাজনীতির কথা বলছেন না, এটা রাজনীতির বক্তব্য না, এটা দেশাত্মবোধ। আমি এদেশের নাগরিক, আমার দেশের ক্ষতি আমি হাসি মুখে মেনে নিতে পারি না। আজকে দেশের ব্যাংকগুলো দেউলিয়া, ইসলামী ব্যাংকের 150 ভরি স্বর্ণ উধাও, চট্টগ্রামের একটি শাখা থেকে ইসলামী ব্যাংকের 150 ভরি স্বর্ণ উধাও। এদেশের হলুদ মিডিয়াগুলো কোন হুজুরের কয়টা বউ সব খুঁজে বের করে, সাকিব খান কোন জায়গায় বাচ্চা পালে ডিম পালে, পরিমণি কোন জায়গায় মা হয়, সব জায়গায় এদের কাছে নিউজ আছে। কিন্তু 150 ভরি স্বর্ণ কারা খাইলো এটার নিউজ ওরা বাইর করতে পারছে না। এখন তোমরা দোষ দিবা হুজুররা খাইছে, পরিচালনা পর্ষদে তো এখন আর হুজুররা নাই, চাইলে খাইছে ভূতে, কথা না, ভূতে খাইছে। আজকে শেষ, অর্থনীতির অবস্থা বেকায়দা বললে এখন মামা বেজার। হাইরে ভাই, রাগ করার কোনো সুযোগ নাই, কিন্তু আমার দেশ, আমার দেশের কল্যাণ, আমার দেশের মঙ্গল, এটা আমার দেখা উচিত, আমাদেরকে সমাধান করা উচিত। আজকে কাকে বলে দেশপ্রেম? দেশপ্রেম কাকে বলে? বড় বড় স্লোগান দিত, মিষ্টি মিষ্টি কথা বলতো, দুর্নীতিবাজদের কোনো আশ্রয় নেই। অথচ আমাদের বড় বুজুর্গ হাজার হাজার কোটি টাকা সব ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ। কথা বলেন, আমাদের বুজুর্গ সব অ্যাকাউন্ট জব্দ হয়ে গিয়েছে। এরকম অসংখ্য বুজুর্গ বাংলাদেশে আছে, তাদের প্রত্যেককে যদি কবজা করা হয় এ দেশ আবার সচল হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকটা দুর্নীতিবাজকে আক্রমণ করতে হবে, কারণ এদেশের প্রধানমন্ত্রী সাহসী কণ্ঠ নিয়ে এই বড় একজন কর্মকর্তাকে তার অ্যাকাউন্ট জব্দ করেছে, তার প্রত্যেকটা সম্পদ সম্পত্তি এদেশের টাকা, এদেশের সম্পদ যেমন ফিরিয়ে আনতেছেন, আমরা বলবো শুধুমাত্র দুই একজনকে ধরলে হবে না, এদেশের প্রত্যেকটা দুর্নীতিবাজকে যারা দেশের সম্পদ পাচার করছে, দেশের অর্থ পাচার করছে, প্রত্যেকটা অর্থ ফিরিয়ে আনতে হবে। কারণ এদেশের 18 কোটি মুসলমানের মাথার ঘাম পায়ে ফেলে ট্যাক্সের টাকা। 18 কোটি জনগণের মাথার ঘাম পায়ে ফেলে ট্যাক্সের টাকা, কাজে এদেশের সম্পদ পাচার করলে হবে না। আমার দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করতে চাই, আপনি স্বহস্তে এই সম্পদগুলো ফিরিয়ে আনেন, এটা আমার দেশের সম্পদ। কথা বলেন ঠিক না বেঠিক? হাজার হাজার কোটি টাকা আজকের যাচ্ছে কোন জায়গায়? আজকের ব্যাংকগুলোর অবস্থা খারাপ। আজকের ব্যাংকগুলোতে আমরা যখন আগে ব্যাংকে যাইতাম রোজার ঈদে, কোরবানির ঈদে নতুন টাকা কালেকশনের জন্য, আমাদের বলতো হুজুর কত টাকা লাগবে নেন। আর এখন যাচ্ছি একটা বান্ডেল 1000 টাকার একটা বান্ডেল দিতে পারে না।
কত খারাপ অবস্থা। 1000 টাকার একটা 10 টাকার নোট দিতে পারো না। ওয়াজ করবো কোন জায়গায়? জায়গা নাই। এই জন্য বলবো, সব কথা সব জায়গায় বলা যায় না, মনের দুঃখে কথাগুলো এসে যায়। ভাইরে, এই জন্য বলবো চোখ কান খোলা রাখেন। এদেশ আমার, এদেশ আপনার। এদেশটা স্বাধীন হয়েছে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। এদেশটাকে ধ্বংস করতে দেওয়া যাবে না। এখনো সচেতন হয়ে যান, সজাগ হয়ে যান, চোখ কান খোলা রাখেন, আল্লাহ কোরআনের প্রতি চলে আসেন। আজকে অর্থনীতিতে যদি আল্লাহর গোলামি থাকতো, কোরআনের আইন যদি আজকে বাংলাদেশে কায়েম থাকতো, চোর চুরি করলে হাত কেটে দাও, আস-সারিকু ওয়াস-সারিকাতু, এই আইন যদি বাংলাদেশে কায়েম থাকতো, তাহলে এই চোরগুলো দেশের সম্পদ পাচার করতে পারতো না। আজকে অর্থনীতিতে আল্লাহর গোলামি নাই, কোরআনের আইন নাই, যার কারণে আজকে অহরহ জনগণের সম্পদ লুণ্ঠন হয়ে যাচ্ছে। রাগ করার কোনো সুযোগ নাই। সব দলের মানুষের টাকা ব্যাংকে আছে, গা জ্বালা খালি একজনের করে না, সবাই করতেছে। কেউ কয় আর কেউ কইতে পারে না, না পারে সইতে, না পারে কইতে, কিচ্ছু করার নাই। এজন্য বলবো, এখনো সময় আছে, ফিরে আসেন, আল্লাহ কোরআনের কাছে সারেন্ডার করেন। অর্থনীতিতে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, গোলামি চালু করতে হবে। অর্থনীতিতে গোলামি করা লাগবে কার? আরো জোরে বলেন কার? অর্থনীতিতে যদি আল্লাহর গোলামি কায়েম করতে পারি, তাহলে এদেশের সম্পদ সম্পত্তি আমরা বাঁচাইতে পারবো চোরের হাত থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? আর কি করব? 12:30 বাজে। হ্যাঁ, চলবে চলবে, কতক্ষণ চলবে? বসেন বসেন। ভাইরা আমার, বাবাজিরা আমার, তাই বলেন তো অর্থনীতিতে গোলামি করা লাগবে কার? আরো জোরে বলেন কার? এদেশের মানুষ মনে করে হুজুর এগুলো নিয়ে আপনারা মাথা ঘামান কেন, কিন্তু বিশ্বাস করেন না। শুনে নেন এদেশের জনগণ, আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, বোঝানোর চেষ্টা করি। অর্থনীতিতে কি দায়িত্ববান ছিলেন, অর্থনীতিতে কি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছিলেন, আপনারা তাকান পেছনের দিকে। যদি পেছনের দিকে তাকান, আপনারা অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট খলিফা ওমর, 32 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট খলিফা ওমর, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট খলিফা ওমর সকালবেলায় নাস্তা করতে গেছেন বাড়ি। নাস্তা করতে যাই তার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, তুমি কিছু টাকা দাও, তোমার বাচ্চাদের কাপড় চোপড় কিনতে চায়। খলিফা ওমর ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, আমি এই দেশের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হিসেবে যেই ভাতা আমি পাই প্রতি মাসের 1-2 তারিখে এই ভাতাটা তোমার হাতে তুলে দেই, অতিরিক্ত কোনো টাকা তোমার বাচ্চাদের কাপড় কেনার জন্য আমার কাছে নাই।
খলিফা ওমরের স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, তোমার কাছে টাকা নাই আমি বুঝলাম, কিন্তু তুমি এক কাম করতে পারো, তুমি অর্থ মন্ত্রণালয়ে অর্থমন্ত্রীর কাছে একটা দরখাস্ত দিয়ে তুমি এক মাসের অগ্রিম বেতন নিতে পারো, অগ্রিম বেতন তুমি নিতে পারো। এই বেতন দিয়ে তোমার বাচ্চাদের কাপড় চোপড় কিনবো। তুমি অর্থ মন্ত্রণালয়ে দরখাস্ত দাও, এক মাসের অগ্রিম বেতন চাও, এই বেতনটা প্রতি মাসে অল্প অল্প করে তোমার বেতন থেকে পরিশোধ করে দেবে। খলিফা ওমর ডাক দিবা, স্ত্রী আমার, তুমি তো পরামর্শটা খারাপ দাও নাই, নিঃসন্দেহে সুন্দর পরামর্শ। আমি যাচ্ছি অর্থ মন্ত্রণালয়ে। অর্থ মন্ত্রণালয়ে চলে গেলেন খলিফা ওমর। অর্থমন্ত্রীর নাম ছিল আবু উবায়দা। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, আবু উবায়দা, তুমি আমাকে এক মাসের অগ্রিম বেতন দাও, এক মাসের অগ্রিম বেতন দাও, আমি তুমি প্রতি মাসের বেতন থেকে অল্প অল্প করে আমার বেতনটা পরিশোধ করে নিও। আবু উবায়দা ডাক দিয়ে বলে, ওমর, শুনে নেন, জেনে নেন, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিতে পারি দুইটা শর্তে। এক নাম্বার শর্ত, ওমর আপনাকে বলতে হবে, লিখিত দিতে হবে, আগামী এক মাস আপনি জীবিত থাকবেন, এটা আমারে লিখে দেন। আপনি যে এক মাসের অগ্রিম বেতন চাইছেন, আমি আপনাকে এক মাসের বেতন দিতে পারি, আপনি যে এক মাস জীবিত থাকবেন এটা আমারে লিখিত দেন। খলিফা ওমর ডাক দিয়ে বলেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। কার মৃত্যু কখন কোন জায়গায় কোন অবস্থায় কোন হালতে হবে এই দুনিয়া কোন মানুষ বলতে পারে না। মৃত্যুর সময় যখন এসে যায়, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন এসে যায়, এক সেকেন্ড কমানো বা বাড়ানোর ক্ষমতা এই দুনিয়ার কারণ নাই। কাজে আমি আগামী এক মাস জীবিত থাকবো, এটা গ্যারান্টি আমি ওমর দিতে পারবো না। আবু উবায়দা ডাক দিবেন, ওমর, এক মাসের বেতন যদি আমি তোমারে দেই আর 6 দিন পরে যদি তুমি মারা যাও, এই অর্থ মন্ত্রণালয়ে যত টাকা আছে 32 লক্ষ বর্গ মাইলের প্রত্যেকটা জনগণের মাথার ঘাম পায়ে ফেলে ট্যাক্সের টাকা এই অর্থ মন্ত্রণালয়, এই জায়গা থেকে এক মাসের বেতন তোমারে দেব, 6 দিন পরে যদি মারা যাও 24 দিনের বেতন পরিশোধ করবে কে? এটা তো জনগণের টাকা। আমি যে তোমার এক মাসের টাকা দেব, 6 দিন পরে যদি আপনি মারা যান 24 দিনের টাকা পরিশোধ করবে কে? কি অর্থমন্ত্রী ছিল তিনি? গোলামি কাকে বলে? গোলামি কাকে বলে? যেটা জনগণের ট্যাক্সের টাকা অর্থ মন্ত্রণালয়ে, আমি এক মাসের টাকা আপনারে দিব, আর আপনি যদি 6 দিন পরে মারা যান টাকা শোধ করবে কে?
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে এক মিসকিন। মিসকিন গেছে রাসূলের কাছে, হুজুর আমারে একটা উট দেন, উট, একটা ফকির। হুজুর বলতেছে, আমি তোমার চাইতে ফকির, তুমি এক কাম করো, তুমি আমার সাহাবী উসমানের বাড়ি যাও, ও অনেক ধনী মানুষ, অনেক উট আছে, ওর কাছে যাও, আমার কথা বলো, ও একটা উট দিবে। মিসকিনটা উসমানের বাড়ি গেছে, যে দেখে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে পিঁপড়ায় চাউল খেয়ে চলে যাচ্ছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঁপড়ার মুখ থেকে চাউল ছাড়ায় নিচ্ছে। সুবহানাল্লাহ বলেন না। ফকিরটা দেখে মন খারাপ, ফিরে আসছে। হুজুর হবে না। কি হবে না? আরে যার কাছে পাঠাইছেন ও তো আর চাইতে ফকির। আরে যেই লোক পিঁপড়ার মুখ থেকে চাউল ছাড়ায় না, এ আরে উট দেবে কেমনে? বলছে তুমি জানো না, আবার যাও। গিয়ে দেখে টুকরা টুকরা তুলা উড়ে যাচ্ছে, উসমান ধরে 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 বস্তায় ঢুকাচ্ছে। এটা দেখে আরো মন খারাপ, ও আবার ফিরে গেছে। হুজুর হবে না, আপনি অন্য কোনো ঠিকানা করেন। কয় না, তুমি যাই দেখো না কেন ফেরত এসো না, আবার যাও। আবার গেছে, যে বলছে সালাম আলাইকুম রহমতুল্লাহ, ভাই উসমান, আমি রাসূলুল্লাহর কাছে গিয়েছিলাম, একটা উট দাবি করেছিলাম, হুজুর আমারে তোমার কাছে পাঠাইছে, আল্লাহর রাস্তায় আমি গরিব মানুষ, আমারে একটা উট দান করো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মিসকিনটারে সাথে নিয়ে তার বাড়িতে বড় বড় উটের গোয়াল ছিল, উটের গোয়ালের দরজা খুলে দিয়ে বলছে, ভাই এই গোয়ালের মধ্যে তোমার যেটা চয়েস হয় সেটাই তুমি নিয়ে যাও। মিসকিনটা উটের গোয়ালে ঢুকে এই মাথা ওই মাথা ঘুরে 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 দেখে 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 বাইরে এসে বলছে, একটা পছন্দ হয়নি। কেন? বলে গায়ে গোশ নেই, গায়ে হালকা, গায়ে পাতলা, গোশ নেই। চিন্তা করেন, একা তো ফকির, আবার বলে গায়ে গোশ নেই, রাগ হবে কি হবে না? উসমান রাদিয়াল্লাহু তাআলা রাখলেন না, চটলেন না। উসমান ডাক দিয়ে বলে, ভাই টেনশন করার কোনো কারণ নাই, আমার কাফেলায় 50টা উট গিয়েছে ব্যবসায়, কিছুক্ষণের মধ্যে উটগুলা ফিরবে। এই উট যদি চুজ না হয়, ওই উটগুলো ফিরলে যেটাই চয়েস হয় সেটাই তুমি নিয়ে যেও। কিছুক্ষণের মধ্যে 50টা উট ফিরে এলো, একটার সাথে একটা, একটার সাথে একটা, একটার সাথে একটা, সেকল সেকল বাঁধা। 50টা উট, স্বাস্থ্যবান উট, একটার সাথে একটা সাইজ সিরিয়াল মেনটেন করে এসেছে। এবার হযরত উসমান ডাক দিয়ে বলে, রাখ মিসকিন, তোমার কোন উটটা চয়েস হয়? আল্লাহর বান্দা গোলাম ফকির মিসকিন ডাক দিয়ে বলে, উসমান।